চট্টগ্রামের আলোচিত সন্ত্রাসী ছোট সাজ্জাদকে নিয়ে রাস্তায় ঘুরিয়ে সন্ত্রাসী কার্যকলাপ ও চাঁদাবাজির বিরুদ্ধে হুঁশিয়ারি করে পুলিশের মাইকিংয়ের ঘটনায় চটেছেন তার স্ত্রী তামান্না শারমিন। মঙ্গলবার সন্ধ্যায় নিজের ফেসবুক পেজ থেকে একটি ভিডিও বার্তায় ক্ষোভ প্রকাশ করেন তামান্না। রিমান্ডের আসামি তার স্বামী সাজ্জাদকে রশি বেঁধে রাস্তায় ঘোরানোকে অপমানজনক এবং তাতে মানবাধিকার লঙ্ঘন হয়েছে বলেও অভিযোগ করেন তিনি। ভিডিওর শুরুতে তামান্না বলেন, আপনারা আমাকে চেনেন, আমি সাজ্জাদের বউ তামান্না। কোথাও কি কোনো নজির আছে একজন রিমান্ডের আসামিকে এভাবে গরুর মতো রশি বেঁধে এলাকায় এলাকায় নিয়ে ঘোরানোর? আমার হাজবেন্ডকে এলাকায় এলাকায় নিয়ে গিয়ে জিরো টলারেন্স ঘোষণা করছে ওসি আরিফ, বায়েজিদ বোস্তামি থানার ওসি। আমার হাজবেন্ড কি কোরবানির গরু? তাকে এভাবে এলাকায় নিয়ে নিয়ে মাইকিং করছে? তিনি বলেন, আমি আপনাদের উপর ছেড়ে দিচ্ছি। এটা কি মানবাধিকার লঙ্ঘন হচ্ছে না? আমার হাজবেন্ডকে এভাবে গরুর রশি দিয়ে বেঁধে এলাকায় এলাকায় নিয়ে গিয়ে অপমান করাচ্ছে কেন? আমি আপনাদের কাছে প্রশ্ন ছুড়ে দিলাম। আমার হাজবেন্ড যদি অপরাধী হয়, তার বিচার আদালত করবে। একটি হত্যা মামলায় রিমান্ডে থাকা ছোট সাজ্জাদকে সঙ্গে নিয়ে রাউজান ও বায়েজিদ বোস্তামি এলাকায় মাইকিং করেছে পুলিশ। সোমবার নগরীর বায়েজিদ বোস্তামি এলাকায় ও আগের দিন রোববার রাতে রাউজানের কদলপুরে সন্ত্রাসী কার্যক্রম ও চাঁদাবাজির বিরুদ্ধে হুঁশিয়ারি করে মাইকিং করা হয়। তবে ওই ঘটনার ভিডিও নিয়ে আলোচনা তৈরি হওয়ার পর পুলিশ বলছে, অভিযান থেকে ফেরার পথে লোকজন ভিড় করলে তাদের সরাতে মাইকিং করা হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়ানো ভিডিওতে দেখা যায়, বুলেট প্রুফ জ্যাকেট, মাথায় হেলমেট, হাতকড়া ও কোমরে দড়ি বেঁধে সাজ্জাদকে ঘোরানো হচ্ছে। তার চারপাশে ছিল থানা পুলিশ ও সোয়াত টিমের সদস্যরা। সোমবার বিকেলে বায়েজিদ এলাকায় তাকে নিয়ে মাইকিং করেন বায়েজিদ বোস্তামি থানার ওসি আরিফুল ইসলাম। মাইকে তাকে বলতে শোনা যায়, চাঁদাবাজ সন্ত্রাসীর বিরুদ্ধে আইনশৃঙ্খলা বাহিনী জিরো টলারেন্স ঘোষণা করেছে। কোথাও সন্ত্রাসী চাঁদাবাজ দেখলে তাদের ঘেরাও করে পুলিশকে খবর দেবেন। রোববার রাতেও রাউজানের কদলপুরে একইভাবে মাইকিং করে পুলিশ। সেখানে মাইকে বলা হয়, কমিশনার স্যারের নির্দেশে আপনাদের এলাকার সন্ত্রাসী ছোট সাজ্জাদকে গ্রেপ্তার করা হয়েছে। কেউ সন্ত্রাসী কার্যক্রম করলে তার পরিণতি সাজ্জাদের মতো হবে। এ ঘটনায় ক্ষোভ প্রকাশ করে সাজ্জাদের স্ত্রী বলেন, কোথাও কি কোনো নজির আছে একজন রিমান্ডের আসামিকে এলাকায় ঘুরিয়ে ঘুরিয়ে গরুর রশি বেঁধে যেমন ইচ্ছা তেমন করছে প্রশাসন? আসলে কি ওর ফ্যামিলির কোনো ব্যাকগ্রাউন্ড নেই? ওর জন্য কথা বলার কেউ নেই? আমিও তো মেয়ে মানুষ। আমার বিরুদ্ধেও দুই তিনটা মামলা দিয়ে বসে আছে। এখন আমি কি করব বলেন? তারা আমার হাজবেন্ডকে এত অপমান না করে গুলি করে মারতে পারছে না? গত 15 মার্চ ঢাকার বসুন্ধরা শপিং মলে ছোট সাজ্জাদকে ধরে পুলিশে দেয় লোকজন। সে সময় তাকে চান্দগাঁও থানার একটি খুনের মামলায় গ্রেপ্তার দেখানো হয়। এ মামলাতে রোববার তার 5 দিনের রিমান্ডের আদেশ দিয়েছে চট্টগ্রামের আদালত। আর সেদিনই চট্টগ্রামে জোড়া খুনের ঘটনায় সাজ্জাদকে গ্রেপ্তার দেখানো হয়। Mukti TV news desk.
আমার হাজবেন্ড যদি অপরাধী হয়, আমার
আপনারা দেখছেন আমেরিকা থেকে সম্প্রচারিত মুক্তি টিভি।